যত নবী রাসুল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহর বোলা আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলের কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ মুসিবত আল্লাহর আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহর রাখবেন আর সে আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো লহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোন ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনকারী আল্লাহ তালা বলেছেন আল্লাহ বি কোন আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের সমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজেই আল্লাহর জিকির বা জিক্রুল্লাহ একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন কারিমের তেলাওয়াত কোরআন কারিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন এই বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন

তিনি বলেছেন আমি আবিনাল্লামকে দেখেছি এই দোয়া সব সময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিত এবং প্রেশানিতে আসলে প্রার্থনা করতেন আর সে দোয়াটি হল আল্লাহ হাজন

ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ সামন উপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আমরা আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহপাক আলআমিনের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সালাত সালাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়েই তে সহজতম 방법 বেকরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন স্বয়ং মুসা বর্ণিত হয়েছে اقرب الله عبده ربہ و ساجد

আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করি আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দু সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেচদায় দৃঢ়স্থিরতার সাথে দুই একটা আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানি ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদাবস্থা থেকে মুক্তি লাভের জন্য যে সালাতটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে দেন তাহলে তাহাজ্জুদের সালাত বড় রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুরাকা সলাতে দাঁড়িয়ে যাবেন ওযু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে গায়মনো বাক্যে আল্লাহ তলার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জর্জর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্ততে কথা বলবেন আপনি নির্বাণ ফিল করবেন দুশন্ত থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ باذنাল্লাহতে দুশন্ত থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলের মাধ্যমে আমরা বিপদাপদ এবং কঠিন সময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারি তাহলে ইস্তিগফার ইস্তিগফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণনা বর্ণিত হয়েছে নবি আলাইহিস সালাম বলেছেন মান লাজিমাল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য অপরিহার্য করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত করতেই থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত پریشانی থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওমা কান আল্লাহ মোহামিয়াস্তাফিরুন যে মানুষেরা ইস্তেফারের মধ্যে রথ থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এজন্য জন্য দুশ্চিন্তা বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময় আমরা বেশি থেকে বেশি ইস্তেফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাহিসাল্লামের প্রতি দূরত প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ বলা আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরের প্রেশায় দূর করে থাকেন বিপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবে এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদ আপদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন